চুলের স্টাইল থেকে সাজ পোশাক, সত্তর ও আশির দশকের স্টাইলিশ অভিনেতা জাফর ইকবালের বেশে হাজির হলেন গীতিকার কবির বকুল। হৃদয়ের যত্নে হোন হৃদয়হীন শীর্ষক বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে দেখা গেছে তাকে। বিশ্ব হার্ট দিবস উপলক্ষে Beximco ফার্মার বিজ্ঞাপন চিত্রটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা মুজতবা জাহিদ। আজ রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন চিত্রটি প্রকাশিত হয়েছে। এটি নিয়ে নির্মাতা মুজতবা জাহিদ প্রথম আলোকে জানান, বিজ্ঞাপনটির মাধ্যমে হার্ট দিবস নিয়ে বার্তা ও জাফর ইকবালকে স্মরণ করতে চেয়েছেন তারা। মুজতবা জাহিদের ভাষ্য, Zafar Iqbal স্যারের সঙ্গে কবির বকুল স্যারের চেহারার মিল রয়েছে, ফলে তাকে নিয়েই কাজটা করতে চেয়েছি। এর আগে বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে কবির বকুলকে দেখা যায়নি। ষোলোই সেপ্টেম্বর কাজটির প্রস্তাব পান তিনি। কবির বকুল বলেন, প্রস্তাব পাওয়ার পর আমি অবাক হয়েছি। আমি কেন? ওরা বলল কোথাও আমাদের মিল আছে। বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগলো, আমি রাজি হলাম। আশির দশকে সঙ্গীত শিল্পী রফিকুল আলমের গাওয়া এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে গানে ঠোঁট মেলান কবির বকুল। বিটিভির এক অনুষ্ঠানের গানটিতে ঠোঁট মিলিয়ে আলোচনার ঝড় তুলেছিলেন Zafar Iqbal. বিশে সেপ্টেম্বর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন শুটিং করা হয়েছে। জাফর ইকবালের চরিত্র ছাড়াও আরেকটি চরিত্র দেখা গেছে। সেই চরিত্রটির সঙ্গে বলিউডের কিংবদন্তি দেবানন্দের সঙ্গে মিল খুঁজছেন দর্শকেরা। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।